হালকা শীতের আমেজ গায়েব হবে আর কিছুদিন। চলতি সপ্তাহে জাঁকিয়ে ঠান্ডার আমেজ অনুভূত শুরু মুর্শিদাবাদ জেলার পাশাপাশি সুতিতেও। কনকনে শীতের স্পেল শুরু হলো বাংলা জুড়ে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় নিম্নমুখী হয়েছে তাপমাত্রার পারদ। হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত শুরু। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ও 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, 11ই ডিসেম্বর বুধবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমবে। উত্তরবঙ্গেও আপাতত সর্বনিম্ন তাপমাত্রার পতন হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রা খানিকটা বাড়লেও বুধবার থেকে ভরপুর শীতের আমেজ পাওয়া যাবে।